Hello friends, good morning, welcome to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। দিদা আজকে বাড়ি চলে যাবে। কালকে রাত্রে দিদাকে বলেছিলাম দিদা ঘুগনি খাবো, দিদা সকালবেলা উঠেই দেখি ঘুগনি বসিয়ে দিয়েছে। মা এদিকে রান্না করছে আর বাবা আজকে বাড়িতেই। আমাদের এই পাশে যে ঘরগুলো ছিল সেই ঘরগুলো সব ভাঙচুর হয়ে যাবে, এখানে নতুন ঘর করার প্ল্যান হচ্ছে। শীতের মধ্যে বেগুন পোড়া খেতে কিন্তু খুব ভালো লাগে। মা বেগুন পুড়িয়েছে সেটাই মাখছে, আর আমি এদিকে দুধ গরম করে নিয়েছি, এটাই খেয়ে নেব। সকালের খাওয়া দাওয়া করে মা আর দিদা দুজনেই রেডি হয়ে গেছে। মা দিদাকে ট্রেনে তুলে দিতে যাচ্ছে। দিদা কয়দিন ছিল বেশ ভালোই লাগছিল, আজকে চলে যাচ্ছে, বাড়িটা পুরো ফাঁকা ফাঁকা লাগবে। আমাদের বাড়ির সামনেই টোটো স্ট্যান্ড, তো টোটো করেই যাবে রানাঘাট স্টেশন পর্যন্ত, আর তারপরে দিদাকে শান্তিপুরে ট্রেনে তুলে দিয়ে মা চলে আসবে। টাটা। এদিকে দেখো আমাদের এই ঘরটা ভাঙা হয়ে গেছে কতটা। এখানটায় আমরা আগে থাকতাম, এটা আমাদের পুরনো ঘর ছিল। এখানে একটা নতুন ঘর করা হবে, তার জন্য এটা ভাঙচুর করা হচ্ছে। মা এদিকে বাড়ি চলে এসেছে আর এসে চান্দানও করে নিয়েছে।
দিদাকে টেনে তুলে দিয়ে আসলা?
হ্যাঁ।
মন খারাপ করছে মার জন্য?
করছে তো, খুব মন খারাপ করছে।
আমিও চান করে নেবো, তার আগে ডাবটা খেয়ে নেবো। আজকের ডাবটা আর পাইপ দিয়ে খাবো না, মগে ঢেলে নিয়েছি। দেখো কত বড় একটা ডাব, অথচ হাফ মগ জল হলো। আমি চান করে চলে এসেছি আর মা এদিকে রান্নার জোগাড় করছে। আজকে রান্না হবে পুঁইয়ের ডাঁটা চচ্চড়ি, মাছের ঝোল। মিস্ত্রিরা কাজ করছে, তাদের জন্য মুড়ি মাখিয়ে দিচ্ছে আর চাও করে দিল। তো চা আর মুড়ি মাখা ওদেরকে দিয়ে আসতে যাচ্ছে। এদিকে ভাত বসানো, ভাতও প্রায় হয়ে গেল। গুড ইভিনিং, এখন বাজে সন্ধ্যে ছটা। আমি রেডি হয়ে গেছি, এদিকে মাও রেডি হচ্ছে। একটু যাব বাজারের দিকে হাঁটতে। ঘরে ঠান্ডা না হলেও বাইরে কিন্তু বেশ ঠান্ডা, তার জন্য দেখো সোয়েটার টুপি সব পরে নিয়েছি। আর ওইদিকে মাও বেরিয়ে গেছে, তো চলো যাওয়া যাক। গুটি গুটি পায়ে হাঁটি হাঁটি করতে করতে আমি আর মা বেরিয়ে গেলাম। প্রথমে ভেবেছিলাম বাড়ির সামনে যে রাস্তা সেখান থেকেই হাঁটবো। ঠাকুরের জন্য একটু ফুল আর মিষ্টি আনতে হবে, তার জন্য ভাবলাম বাজার থেকেই ঘুরে আসি। আর এই সময় কিন্তু একটু হাঁটাহাঁটি করা খুবই ভালো। আমাদের বাজারে ঢুকতে প্রথমেই পড়ে কালীবাড়ি, তো চলে আসলাম কালীবাড়িতে আমি আর মা। তো সব ঠাকুরকে প্রণাম টনাম করে নিলাম। আর এই দেখো এটা হচ্ছে রাধাকৃষ্ণ মন্দির। এখানে কি কি ঠাকুর আছে তোমাদের তো আগে দেখিয়েইছি। তারপরে চলে এলাম ফুলের দোকানে। অন্য অন্যবার এই সময় কিন্তু ফুলের দাম খুব কম হয়, এইবার কিন্তু ফুলের দাম খুব বেশি। যাই হোক একটা মালা নিয়ে নিলাম। এখন দেখো মিষ্টির দোকানে চলে এসেছি, ঠাকুরের জন্য একটু মিষ্টি নিয়ে নেবো। শীতকালে এরকম গরম গরম পপকর্ন দেখে কি না নিয়ে পারা যায়, নিয়ে নিলাম দুই প্যাকেট পপকর্ন। তারপরে ফুচকা খেয়ে চলে যাব বাড়িতে। তো আমার ভিডিও এখানেই শেষ করছি, টাটা।